সম্প্রতি ফোর্বস ইন্ডিয়া আয়তনে ছোট্ট দেশগুলো নিয়ে একটি তালিকা প্রকাশ করেছে। তালিকায় পৃথিবীর ক্ষুদ্রতম সার্বভৌম দেশ ভ্যাটিকান সিটি। ইতালির রাজধানী রোমে অবস্থিত দেশটি ১৯২৯ সালে ইতালি থেকে ল্যাটেরান চুক্তির মাধ্যমে স্বাধীন হয়, যার আয়তন ১২১ একর অর্থাৎ ০.৪৪ বর্গ কিলোমিটার। মাত্র ৮০০ জনসংখ্যার দেশটিতে আছে নিজস্ব post office, telephone system, radio station, banking system, এমনকি আছে নিজস্ব মুদ্রাও। তালিকায় দ্বিতীয় ছোট দেশ মোনাকো। ১.৯৫ বর্গ কিলোমিটার আয়তনের ক্ষুদ্রতম দেশটি মাথাপিছু আয়ের দিক থেকে অন্যতম ধনী দেশ। ফ্রান্সের দক্ষিণ পূর্ব ভূমধ্য সাগরের তীরে অবস্থিত দেশটির জনসংখ্যা প্রায় ৩৫,০০০, যা পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ এলাকা। এখানকার সরকারি ভাষা ফরাসি। ২১ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে তালিকার তৃতীয় স্থানে নাউরু। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপ রাষ্ট্রটির জনসংখ্যা প্রায় ১০,৮০০। দেশটির ২/৩ অঞ্চল ফসফেট খনিজে আবৃত, যা এখানকার মানুষের আয়ের প্রধান উৎস। এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো রাজধানী নেই। সরকারি ভাষা নাউরুয়ান ও ইংরেজি। ২৬ বর্গ কিলোমিটার আয়তন ও প্রায় ১০,৬০০ জনসংখ্যা নিয়ে তালিকার চতুর্থ ছোট দেশ টুভ্যালু। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত ৯টি দ্বীপ দেশের মধ্যে টুভ্যালু একটি। এটি একসময় ১১টি দ্বীপ নিয়ে গঠিত ছিল। পানির উচ্চতা বাড়ায় দুটি দ্বীপ তলিয়ে গেছে। ১৯৭৮ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। সরকারি ভাষা টুভালুয়ান ও ইংরেজি। বিশ্বের সবচেয়ে ছোট দেশের তালিকার পঞ্চমে সান মারিনো, যার আয়তন ৬১ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় ৩৩,০০০। মজার বিষয় হল, এখানে মানুষের চেয়ে গাড়ির সংখ্যা বেশি। এরকম দেশ পৃথিবীতে একটিই আছে। দেশটির সরকারি ভাষা ইতালীয়। ফোর্বস প্রকাশিত তালিকার ষষ্ঠ ছোট দেশ লিচেনস্টাইনের আয়তন ১৬০ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা ৩৪,৫০০। লিচেনস্টাইন পশ্চিম ইউরোপে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডের মধ্যে অবস্থিত। মাথাপিছু জিডিপি অনুসারে এটি বিশ্বের অন্যতম ধনী দেশ। ১৯৯১ সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে লিচেনস্টাইন। তালিকার সপ্তমে মার্শাল দ্বীপপুঞ্জ। দেশটিতে বসবাস করে প্রায় ৬৮,০০০ মানুষ। আয়তন ১৮১ বর্গ কিলোমিটার। ওশিনিয়ার প্রায় ১,২০০ দ্বীপ নিয়ে গঠিত হয়েছে মার্শাল দ্বীপপুঞ্জ। ১৯৪৭ থেকে ১৯৮৬ সাল পর্যন্ত ১৯৪৭ থেকে ১৯৮৬ সাল পর্যন্ত দেশটি যুক্তরাষ্ট্রের দখলে ছিল। এ সময়ের মধ্যে দেশটিতে প্রায় ৬৭ বার পারমাণবিক পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ১৯৭৯ সালে মার্শাল দ্বীপপুঞ্জে প্রথম সরকার গঠিত হয়। জাতিসংঘের সদস্য হন ১৯৯১ সালে। দেশটির সরকারি ভাষা ইংরেজি।
261 বর্গ কিলোমিটার আয়তনের দেশ সেন্ট কিটস অ্যান্ড নেভিস বিশ্বের ছোট দেশগুলোর মধ্যে অষ্টম। 2018 সালের তথ্য অনুসারে দেশটির মোট জনসংখ্যা 52,000-এর চেয়ে কিছুটা বেশি। দেশটির সরকারি ভাষা ইংরেজি। দেশটির বর্তমান রাজা তৃতীয় চার্লস। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে ছোট 10 দেশের মধ্যে নবম জনপ্রিয় পর্যটন এলাকা মালদ্বীপ। দেশটির আয়তন 298 বর্গ কিলোমিটার। প্রায় 1200 প্রবাল দ্বীপ নিয়ে গঠিত দেশটির 185টি দ্বীপে প্রায় 5,50,000 মানুষের বাস। 1965 সালে ব্রিটেনের থেকে স্বাধীনতা লাভ করা মালদ্বীপের এক তৃতীয়াংশ অর্থনীতি পর্যটন নির্ভর। মালদ্বীপের সরকারি ভাষা ধিবেহি। বিশ্বের সবচেয়ে ছোট 10 দেশের মধ্যে দশম অবস্থানে দ্বীপরাষ্ট্র the Republic of মাল্টা। আয়তন 316 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 5,19,000। মাল্টীয় ও ইংরেজি দেশটির সরকারি ভাষা।